এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের জান্নাত কালেকশন থেকে। তো আজকে কিন্তু নিয়ে আসি একবারে 2026 সালের, 26 সাল না আসতে আমাদের কিন্তু শাড়িগুলো 2026 সালের আপডেট ডিজাইনের পাটি শাড়ি, জিমিচু পাটি শাড়ি চলে আসছে। তো আসার সাথে সাথে আমরা ভিডিওতে নিয়ে আসি, অফার দিব। তো আপনারা কিন্তু জানেন জিমিচু পাটি শাড়ি কিন্তু মিনাকারি ছাড়া আছে। যেগুলো জিমিচু পাটি শাড়ি শুনছেন, দেখছেন, কিনছেন, তারা কিন্তু ওই স্টোনে কাজ করা আর ওই আপনার মিনা ছাড়া আছে। তো এখন কিন্তু মিনা করা আসে, একবারে সম্পূর্ণ সুতার কাজ করা, এমব্রয়ডারি সাথে স্টোন ওয়ার্ক। দেখেন খুবই সুন্দর শাড়িগুলো। তো এই শাড়িগুলো কিন্তু মিনিমাম প্রাইস আছে 6000 7000 টাকা। এখানে কয়েকটা কালার আছে, আমরা কিন্তু আজকে অফার প্রাইস দিব মাত্র 2800 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে। তো প্রত্যেকটা শাড়ি আমরা খুলে দেখাবো, আর প্রাইসটা থাকবে মাত্র 2800 টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। আর যারা শপে আসতে পারবেন না তারা চাইলে ক্যাপশনে থাকা নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারটিতে যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হচ্ছে, জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। তো দেখেন আমরা প্রত্যেকটা শাড়ি কিন্তু খুলে খুলে দেখাবো। দেখেন শাড়িগুলো আসলে শাড়ি না খুললে ডিজাইনগুলো বোঝা যায় না, এই জন্য প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি আর ডিজাইনগুলো যেন বুঝতে পারেন। এই দেখেন অবশ্যই ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখলে ডিজাইনগুলো দেখতে পারবেন। দেখেন এটা আঁচলটা ফুল বডি থাকছে কাজ করা, দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, মাল্টিমিনা কাজ করার সাথে কিন্তু স্টোন ওয়ার্কের আছে। দেখেন কাজগুলো দেখছেন। আর প্রত্যেকটার সাথে ব্লাউজ আছে, একটা ব্লাউজ দেখাচ্ছি। দেখেন ব্লাউজটা কিন্তু লাক্সারি, খুবই গর্জিয়াস ব্লাউজটা। তো অফার প্রাইস থাকছে মাত্র 2800 টাকা। দেরি করবেন না, দেরি করলে মিস করবেন। কারণ তো আসার সাথে সাথে শাড়িগুলো কিন্তু আসার সাথে সাথে আমরা ভিডিওতে নিয়ে আসি একবার অফার প্রাইজে, কারণ শাড়িগুলো ভিডিও দেওয়ার সাথে সাথে সেল হয়ে যাবে। দেখেন চেরি কালার, চেরি কালারটা দেখেন, কালারগুলো একটু ফলো করবেন। প্রাইস থাকবে মাত্র 2800 টাকা। কারণ ভিডিওতে আপনার ক্যামেরাতে যে কালারগুলো আসতেছে, যেভাবে আপনার যত সুন্দর লাগতেছে তার চেয়ে বেশি সুন্দর কিন্তু সামনাসামনি আরও বেশি সুন্দর। তো আপনারা আমাদের শপে এসে সামনাসামনি দেখে যদি নিতে চান, আপনারা ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে আমাদের শপে আসতে পারবেন। আর যারা শপে আসতে পারবেন না, দূরে আছেন, তারা চাইলে অনলাইন থেকে ক্যাপশনে থাকা নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশে। তো অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশে, কিন্তু হোম ডেলিভারি হবে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে হবে। দেখেন কালারগুলো দেখেন, এটা জাম কালার, প্রাইস থাকছে মাত্র 2800 টাকা। 2800 টাকা এত সুন্দর সুন্দর আপডেট ডিজাইনে জিমিচু পাটি শাড়ি, মাল্টিমিনা করা শাড়িগুলো প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকা অফার প্রাইজে। তো আপনারা এই শাড়িগুলো নিতে চাইলে অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট আপডেট অফারের ভিডিওগুলো পেয়ে যাবেন নতুনত্ব ডিজাইনের। দেখেন এই একটা কালার, পেঁয়াজ কালার, এটা আঁচল, ফুল বডি থাকছে, এটা প্রাইস থাকছে মাত্র 2800 টাকা।
তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন, আমাদের ফেসবুক পেজের নামও জান্নাত কালেকশন। তো আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকলেও পেজটি ফলো করে রাখবেন আর বেশি বেশি লাইক শেয়ার করে দিবেন, তাহলে আপনারা সাপোর্ট করলে আমি আরও নতুনত্ব অফারের ভিডিও নিয়ে আসতে পারবো। দেখেন এটা পিকক ব্লু কালার, প্রাইস থাকছে মাত্র ২৮০০ টাকা। প্রত্যেকটা শাড়ির কিন্তু ব্লাউজ পিস সহ, গর্জিয়াস ব্লাউজ পিস সহ অফার প্রাইস থাকছে মাত্র ২৮০০ টাকা। লেট করবেন না, অবশ্যই আমাদের ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। এ দেখেন এটা মেরুন কালার, মেরুন কালারটা আরও সুন্দর। দেখেন এটা আঁচল, ফুল বডি। এটা দেখেন আমাদের আজকের ভিডিওর সবচেয়ে হিট কালার এটা দেখেন, প্রাইস থাকছে মাত্র ২৮০০ টাকা। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের কিন্তু শাড়ি অনেক আছে, পুরো দোকান বোঝাই করা প্রচুর শাড়ি। এই দেখেন কত শাড়ি আসে, দেখছেন এই শাড়িগুলো দেখেন একবারে আপডেট, কত শাড়ি আসে। তো আসার সাথে সাথে ভিডিওতে নিয়ে আসলাম, যা যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।